সরস্বতী পূজা বাঙালির সংস্কৃতির অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব। শিক্ষার্থীদের জীবনে এই দিনটি বিশেষ তাৎপর্যপূর্ণ, কারণ সরস্বতী দেবী বিদ্যার দেবী হিসাবে পূজিত হন। দু হাজার পঁচিশ সালে সরস্বতী পূজা কবে এবং কখন হবে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব আজকে। সরস্বতী পূজা দু হাজার পঁচিশ। সরস্বতী পূজা দু হাজার পঁচিশ সালের সরস্বতী পূজা পড়েছে তেসরা ফেব্রুয়ারি সোমবার, যা বাংলা ক্যালেন্ডার অনুযায়ী কুড়ি মাঘ। পঞ্চমী তিথি শুরু হবে দোসরা ফেব্রুয়ারি দুপুর বারোটা উনত্রিশ মিনিটে এবং শেষ হবে তেসরা ফেব্রুয়ারি সকাল নয়টা উনষাট মিনিটে। এই সময়ের মধ্যেই পূজার যাবতীয় কার্য সম্পন্ন করার পরামর্শ দেওয়া হয়। সরস্বতী পূজার পেছনের পৌরাণিক গল্প। হিন্দু ধর্মমতে মাঘ মাসে শুক্লা পঞ্চমী তিথিতে মা সরস্বতীর আবির্ভাব ঘটেছিল। দেবী সরস্বতী বিদ্যা, সঙ্গীত এবং কলার প্রতীক। পুরাণ অনুযায়ী সরস্বতী পূজা করলে দেবী লক্ষ্মী এবং দেবী কালীর আশীর্বাদও পাওয়া যায়। এই কারণে সরস্বতী পূজার গুরুত্ব অপরিসীম। শিক্ষার্থীরা বিদ্যা এবং জ্ঞান প্রার্থনা করে এই দিনে। সরস্বতী পূজার নিয়মাবলী ও মন্ত্র। সরস্বতী পূজা করার জন্য প্রয়োজনীয় কিছু নিয়ম এবং মন্ত্র রয়েছে। সরস্বতী পূজা দু হাজার পঁচিশ অনুসারে পূজার সময় এই মন্ত্র উচ্চারণ করলে তা পূর্ণতা পায়। পুষ্পাঞ্জলি মন্ত্র। ওং জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে। প্রণাম মন্ত্র। নম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে, বিশ্বরূপে বিশালক্ষী বিদ্যাংদেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে, কুচযোগ শোভিত মুক্ত হারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে। পুষ্পাঞ্জলির মন্ত্র তিনবার উচ্চারণ করে বাগদেবীর উদ্দেশ্যে অঞ্জলি প্রদান করতে হয়। পূজার উপকরণ এবং প্রথা। সরস্বতী পূজা সম্পন্ন করতে কিছু নির্দিষ্ট সামগ্রীর প্রয়োজন। সেগুলো হলো আমের মুকুল, অভ্র ও আবির, দোয়াত এবং খাগের কলম, পলাশ ফুল, বাসন্তী রঙের গাঁদা ফুল ও মালা, বই ও বাদ্যযন্ত্র। এই সামগ্রী ব্যবহার না করে সরস্বতী পূজা অসম্পূর্ণ। প্রচলিত রীতি অনুযায়ী পূজা সম্পন্ন হওয়ার আগে কুল খাওয়া নিষেধ। তবে অঞ্জলি দেওয়ার পর কুল খাওয়ার নিয়ম বহুকাল ধরে প্রচলিত।
সরস্বতী পূজার তাৎপর্য। সরস্বতী পূজা শুধুমাত্র ধর্মীয় আচার নয়, এটি শিক্ষার্থীদের জন্য এক নতুন অধ্যায় শুরু করার প্রতীক। সকলে বিদ্যা, বুদ্ধি এবং জ্ঞান অর্জনের জন্য মা সরস্বতীর আরাধনা করেন। এই দিনে শিশুদের শিক্ষার প্রথম পাঠ শুরু করারও বিশেষ দিন হিসাবে পালন করা হয়, যা হাতেখড়ি নামে পরিচিত। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন আর কমেন্টে অবশ্যই জয় সরস্বতী মাতা লিখতে কিন্তু ভুলবেন না।